সকালবেলা উঠে শরীরটা আজকে একটু খারাপ লাগছিল, তাই জন্যে তোমাদের সামনে এসে যে একটু কথা বলবো, গুড মর্নিং বলবো, সেটা আর হয়ে ওঠেনি। তবে হ্যাঁ, ভিডিও করতে হবে, তাই জন্যে ভিডিওটা করেছি, জানি ভয়েস ওভার দিয়ে দেবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু কিছু খেয়ে নিয়েছিলাম, মানে হরলিক্স, ড্রাই ফ্রুটস যেগুলো খাই আর কি। খেতে ইচ্ছে করে না, তবু আমার বরের বকুনিতে খেতে হয় জানো, কারণ ওই যে এনে রেখে দিয়েছে আর তারপরে বলবে কি গো শেষ হয়নি, আনতে তো বলছো না। তাই জন্যে আমাকে প্রত্যেক দিনই, মানে প্রত্যেক দিন না হোক দু তিন দিন পর পর আমি খেয়ে নিই। তো যাই হোক ওইগুলোই খেয়েছি। আর এখন এই ভাইটা এসেছে, তো আমি এই ভাইটার কাছ থেকে না এইগুলো নিই, মানে এই যে বেকারির যে খাবারগুলো হয় সেইগুলো নিই। তো অনেক দিন নেওয়া হয়নি, তো ভাবলাম দেখি আজকে কি আছে। তো এখানে কেক নিলাম, আর নিলাম হচ্ছে আরেকটা কী নিয়েছি, কেক নিয়েছি, ও আর আচ্ছা বিস্কুট নিয়েছি। আরও দু একটা জিনিস ছিল, তবে আমার পছন্দ হলো না বলে আমি আর নিলাম না। চাইছিলাম একটু পাউরুটি নিতে, কারণ ডিম টোস্ট খেতে ইচ্ছে করছিলো, তো ভাবলাম একটু পাউরুটি নিলে ভালো হবে। আর টাটকা টাটকা পাওয়া যায়, যেহেতু দিনেরটা দিনের নিয়ে আসে। আর কিছু জিনিস ছিল সেইগুলো ভাবলাম যদি তেল ছিটে গন্ধ হয় তো তার জন্য আর নিলাম না। মাও বললো যে ওগুলো নিতে হবে না। তো যাই হোক এই দুটো জিনিসই নিয়েছি। দুটো জিনিস নিয়ে এখন যাবো হচ্ছে ঘরে। আর সকালবেলায় ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা করছে, আজকে দারুণ বৃষ্টি হয়েছে জানো দুপুরের দিকে, সেটা তোমাদের সাথে শেয়ার করবোই, দেখতে থাকো। চলো তোমাদের গুড মর্নিং তো জানাইনি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো এদিকে মায়ের যা কাজ, সকালবেলা উঠে কাজকর্ম সেরে এদিকে রান্নাবান্না প্রস্তুতি করছে।
সকালবেলা
সকালবেলা বরের জন্য খাবারটা এখানে রেডি করে রাখা হয়েছে, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ আর হচ্ছে সুজি। একজন আমাকে কমেন্ট করেছিলে যে Riyanka সুজিটা জল দিয়ে না করে দুধ দিয়ে করতে পারো। আমি অবশ্য রিপ্লাই দিয়েছিলামই, হ্যাঁ, তো আরও একবার বলে দিচ্ছি, আসলে না মানে দুধটা ওর খাওয়া বারণ, যেহেতু ফ্যাটি লিভার ধরা পড়েছে, ডাক্তার দুধটা খেতে বারণ করেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ভাত ফুটছে, আর ডাঁটা তারপরে আলু পটল এইগুলো কেটে রেখেছে মা, এগুলো হচ্ছে চচ্চড়ি করবে। তো আমি ভাতটা একটু দেখছি, কারণ এই চালটা না একটু দেখে নামাতে হয়। তাই আমি বললাম যে মা আমি একটু দেখে নিচ্ছি, তারপর তুমি নামিয়ে দিও। আর এত গরম লাগছে সকালবেলা থেকে, মানে গুমোট একটা ওয়েদার হয়ে রয়েছে তো তার জন্যই না বেশি গরম লাগছে। আর বলে নাকি প্রেগনেন্ট হলে বেশি গরম লাগে, আর সত্যি কথা এমনিই আমার গরম বেশি, মানে গরমকালে গরম বেশি আর শীতকালে শীত বেশি, তো প্রচণ্ড গরম লাগছে।
চাবি আনি নাই।
প্রতিবার তাই করে, চাবি নাহলে ফোন আনে না।
আরে ওষুধগুলো নিলাম, চাবি আনতে গেছিলাম,
চলো চাবিটা এনে দিই। যেখানে সেখানে শুয়ে থাকে।
আসো এদিকে আসো, আবার ওখানে।
হ্যাঁ ওই তো পর্দার আড়ালে দেখা যায় না, যেখানে সেখানে শুয়ে থাকে। আমি যাচ্ছিলাম লাগলো পায়ে।
ঠ্যাং ধরে নিয়ে এসে ফাঁকাই দিই।
দেখো গাছটা কি ফুল হয়েছে গো, দারুণ ফুল হয়েছে পুরো দুটো গাছেই।
সকাল থেকে মেঘলা মেঘলা করছিল, এখন আবার হঠাৎ করে রোদটা বেরোলো। বিভৎস গরম লাগছে। শুনলাম তো যে বৃষ্টি হবে, কালকেও শুনেছিলাম হবে। কালকে যেও। এ দেখো এখানটা বেগুন গাছগুলো তুলে ফেলাতে ফাঁকা ফাঁকা পুরো হয়ে গেছে। ওদিকে পুঁই শাক গাছটা বেশ ভালো বাড়ছে। এই দেখো, বুঝেছো, অনেক কটা পুঁই শাক গাছ আছে। এইটাকেও তুলে ফেলতে হবে। মিষ্টি কুমড়োর ডগাগুলো দেখে একদিন খেয়ে নিতে হবে। ফুল তো হয়েছে, খাওয়াই যাবে। আর তোমাদের দেখা একটা জিনিস, এই দেখো গাছের ফুলটা দেখো, দেখেছো কত ফুল হয়েছে। আর ছাদের তো গাছ কেটে ফেলেছে, জবা ফুল এখন হবে না কটা দিন, এখন গাছ ছাড়বে, বৃষ্টি হবে তারপর। এখন এই ফুল দিয়ে আমাদের পুজো করতে হবে। আর এদিকটা একটুখানি পরিষ্কার করেছিল, মানে বড় বড় জঙ্গল হয়েছিল, ওগুলোকে একটু ছেটে দিয়েছে এখানে। আর থানকুনি পাতা হয়েছে দেখো কি বড় বড়, এই দেখো অনেক বড় বড় থানকুনি, থানকুনি তো বলে, হ্যাঁ থানকুনি, পেট ঠান্ডা হয় খেলে। চলো, এই গরমের মধ্যে গরম গরম ভাত খাওয়া যে কি কষ্ট, কিন্তু গরম গরম ভাতই তো সকালে খেতে হবে। তবে এই সময়টা একটু যদি পান্তা ভাত হতো ব্যাস জমে যেত বলো। তো এদিকে মা আর আমি দুজন মিলেই খাবার নিয়ে বসে পড়েছি। আমি ডাল নিয়েছি, এই দেখো তোমাদের দেখিয়ে দিই, এই যে ডাল আর ওই দু পিস মতো মাংস নিয়েছি, কালকের মাংস ছিল, রাত্রিবেলায় খাওয়া হয়নি। আর ওদিকে মা মাংস দিয়ে খাচ্ছে, চাটনি রয়েছে। এইগুলো হচ্ছে এখন আমাদের সকালের খাবার। আর আমার টক ডাল হলে ব্যাস আর কিছু চাই না। আর ও তো খাওয়া দাওয়া করে চলে গেল কাজে। এখন আমি খাবো, খেয়ে নিয়ে যাবো হচ্ছে দুধ আনতে যাবো, তারপরে হচ্ছে সেলাই করতে দিয়েছিলাম দিদিকে, তো আরও দুটো জিনিস দিতে হবে। কি তোমাকে দেখাচ্ছি না বলে, তোমাকে দেখালেও তো তুমি মুখ সরিয়ে নাও। পাশে বসে রয়েছে দিদুনের পাশে। তো চলো তাহলে খেয়ে নিই কেমন, পরে দেখা হচ্ছে। স্নান টান করে ভাবছি দুপুরে একটু রেস্ট নেবো, যা গরম পড়েছে বাপরে বাবার ভালো লাগছে না। আর আমার তো কোনো কাজ নেই, মা তো রান্না বান্না করবে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর দু একটা জিনিস করবে, এই আর কি। চলো।
কটা দিন ধরে কয়েকটা কমেন্ট আমার চোখে পড়ছে, সেটা হচ্ছে Riyanka তোমার মনে হয় টুইন্স বেবি হবে, দেখো আমার কথা মিলিয়ে নিও। আবার অনেকে বলছে যে Riyanka তোমার কি টুইন্স বেবি হবে, এরকম জিজ্ঞেস করছো। মানে বেশিরভাগ কমেন্টই আসছে, হ্যাঁ প্রশ্নটা হচ্ছে আমার কি টুইন্স বেবি আছে না হবে, এরকম একটা ব্যাপার। তো তোমাদের আমি বলি না, একদমই না। আমার যদি টুইন্স বেবি থাকতো সেটা কিন্তু ডক্টর প্রথম চেক আপেই আমাকে বলে দিত, কারণ টুইন্স বেবি থাকলে অনেকটা সাবধানভাবে থাকতে হয়, অনেকটা কেয়ারফুলি চলতে হয়। আর যেহেতু আমার কোনো মানে কমপ্লিকেশান ছিল না আমার প্রেগনেন্সি জার্নিতে বা শুরু থেকে এখনও পর্যন্ত, তো আমাকে কখনো ডাক্তার কোনো কিছু বারণ করতেও বলেনি। তো টুইন্স বেবি একদমই নেই।
আমার একদম সিঙ্গেল একটা বেবি রয়েছে। এবার সেটা ছেলে না মেয়ে সেটা নিয়েও অনেক বিতর্ক হচ্ছে। অনেকে গ্যারান্টি দিচ্ছ ছেলে হবে, আবার অনেকে গ্যারান্টি দিচ্ছ মেয়ে হবে। এবার দেখো একটা না একটা তো হবে, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে যাই আসুক না কেন। তো যাই হোক, যখন হবে অবশ্যই তোমরা দেখতে পাবে, জানতে পাবে। তবে হ্যাঁ, আমার কিন্তু টুইন্স বেবি নেই, থাকলে অবশ্যই তোমাদেরও জানাতাম, এমনকি ডক্টরও আমাকে বলতো।
তুই খাবি? হ্যাঁ, তো সব খেতে লাগে তো। ওরম করে না, ওরম করে না। কি রে? আচ্ছা টাকা, চলে আসো, চলে আসো। এই যে, এই যে, এই যে নিয়ে নিয়েছি, চলে আসো, আসো, দেবো, আসো। এই দিকটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, এদিকটা পর্দা টর্দা দেখো সব দিয়ে দিয়েছি, এদিকে দরজা দেওয়া, পর্দা দেওয়া। কেন বলো তো, রোদের তাপ দেখলেই যেন গরম লাগছে, দেখো তরতর করে আমি ঘামছি। আমায় না
ভাজা ভাজা হয় না কেন রে? বেশ ইয়ে হয়, বেশ সুন্দর ভাজা ভাজা সেটা হয় না কেন?
হয়তো আস্তে দিয়ে দাও গ্যাসটা, নয় মানে ইয়ে হয়ে যাচ্ছে না, মানে হ্যাঁ লেগে লেগে যাচ্ছে।
লেগে লেগে যাচ্ছে আগে।
মা এখন রান্না বসিয়ে দিয়েছে, তো কি ঘামছি, প্রচণ্ড গরম লাগছে, হাওয়া দিচ্ছে না একটু। মা এখন রান্না করছে, মাছ করবে, কুমড়ো ভাজা আর হচ্ছে ডাঁটার চচ্চড়ি। ভাত তো হয়ে গেছে, ডালও হয়ে গেছে। আর এই যে বেলুনটা এ ঘর ও ঘর এ ঘর করেই যাচ্ছে। এই খাবি তো? ওই দেখো তাকাচ্ছে, ওকে একটুখানি দিলে খায় জানো। আমি এত ঘামি না, আজকে এত ঘামছি। তো চলো পরে দেখা হচ্ছে, আমি একটু ফ্যানের তলায় বসি, একটু রেস্ট নিই।
মটকা মালাইটা খাওয়ার পর একটু ভালো লাগছিল, মানে খেয়ে একটু শুয়েছিলাম। দেখতেই পাচ্ছ আয়না দিয়ে দেখা যাচ্ছে বালিশ রয়েছে, চাদর রয়েছে, দরজা জানলা দিয়ে ফ্যানটা চালিয়ে চোখটা বন্ধ করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর ভাবলাম যে আমার স্বাদের অনুষ্ঠানে বাসনগুলো বার করা হয়েছিল, সেইগুলো তো জায়গা মতো রাখা হয়নি, তো সেইটাই জায়গা মতো রেখে দিচ্ছি। আর দেখো আমার ক্যামেরাটা কেমন নড়ছে, অ্যাকচুয়ালি ফ্যান চলছে ফুল স্পিডে, আর স্ট্যান্ডে দিয়েছি তো, মানে ওই সেলফি স্টিকটার মধ্যে দিয়েছি, তো সেটার জন্যও না মানে স্টিকটা নড়ছে বলে ক্যামেরাটা এরকম নড়ছে। তো যাই হোক, এখন জিনিসগুলো তো রেখে দিলাম। এবার ধরো মেঘ মেঘ করে আসছে, মেঘ করেছে বলে আরও বেশি গুমোট হয়ে রয়েছে, তো বৃষ্টি নামবে মনে হচ্ছে। চার্জার লাইট, ফ্যান এইগুলো তো চার্জ দিতে হবে, এখন প্রতিদিনের নিয়ম হয়ে গেছে। আর সত্যি বলতে ফ্যানটা তোমাদের বহুবার বলি যে ভীষণ কাজের, আমাদের এত সুবিধা হচ্ছে।
তো এটাই এখন করছি, মানে লাইট ফ্যান সমস্তটাই চার্জে দিয়ে দিচ্ছি। কিন্তু এই ফ্যানটা যতবারই এখানটা চার্জে দিই এত লুজ হয় কি বলবো। দেখো লাইটটা জ্বলছে আর নিভছে, জ্বলছে আর নিভছে। তো অবশেষে এখন জ্বলে রইলো। তো চলো এটা চার্জে দিই।
এডিট করছিলাম, এডিট করতে করতে ওয়েদারটা দেখি এত ঠান্ডা হয়ে গেল, মেঘ জুড়ে আসলো। সকাল থেকে মেঘ করেছিল, তারপর তো তোমাদের দেখালাম কি রোদ উঠেছে, কিন্তু হঠাৎ করে ঝিমিয়ে গেল। আর জানো আমাদের পাশের যে জমিটা রয়েছে না, ধান ক্ষেত রয়েছে, সেখানে ধান তোলা হয়ে গেছে, কিন্তু ধান ঝাড়ার কাজ চলছে। এখন সমস্ত ধান যদি ঝাড়া হয়ে যায় তো খুব ভালো, আর যদি এই ঝাড়তে ঝাড়তে বৃষ্টি চলে আসে, বুঝতে পারছো কত বড় ক্ষতি হতে পারে, কি বলবো। তবে হ্যাঁ, এরকম ওয়েদার ঠান্ডা থাক, গরমটা কম লাগবে তাহলে, আর বৃষ্টিটা যাতে না হয়। কিন্তু মানে চোখের সামনে যদি এরকম দেখি না, কারণ আমার জানলা দিয়ে দেখা যাচ্ছে যে সবাই ধান ঝাড়ছে, আমি দুধ আনতে গেলাম তখনও দেখলাম, কত বড় ক্ষতি হবে বলো তো। তো সমস্ত কিছু চার্জে দিয়ে দিলাম, কারণ চার্জে না দিলে ওই ফ্যানটা তো কাজে লাগে, আর রাত্রিবেলা লাইটটা তো কটা দিন ধরে রাত্রিবেলা অতটা সমস্যা হয়নি, মানে ঘুমানোর পরে কারেন্ট গেছে তো, তো ফ্যানটা লেগেছে, লাইটটা লাগেনি। তো চার্জ তো প্রতিদিনই দিতে হবে, তো মনে করে চার্জে দিয়ে দিলাম। আর বাইরের ওয়েদারটা একদম পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। ভেবেছিলাম তখনই স্নানে যাব, কিন্তু এডিটটা নিয়ে বসেছি তো, মা বারবার ডেকে গেল, আমি বললাম দাঁড়াও আমি এডিটেরটা ধরেছি যখন কমপ্লিটটা করে নিই, তারপর যাচ্ছি স্নানে। তো মায়ের রান্নাবান্না হয়ে গেছে, মা স্নানে গেছে, মা বেরোলে আমি যাবো স্নানে। আর ওয়েদারটা বেশ ভালো লাগছে, মানে এত সুন্দর, মানে সকালবেলা এত গরম গরম লাগছিল, আর এখন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে, ভালো লাগছে, মনে হচ্ছে না কোথাও বৃষ্টি হচ্ছে এরকম একটা ব্যাপার। তো চলো এবার ফোনটাকে একটু চার্জে দিয়ে দিই, সমস্ত কিছু তো চার্জে দিয়েছি, লাইট ফ্যান, এবার ফোনটাকে চার্জে না দিলে এডিট করলাম তো এতক্ষণ, এখন মাত্র হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট চার্জ রয়েছে। তো চলো এখন ফোনটাকেও চার্জে দেবো, কারণ ফোনে চার্জ না থাকলে তাহলে যেন সেই ভালো লাগবে না। আর ভিডিওটাকে আপলোডও দিয়ে রাখতে হবে, কারেন্ট থাকতে থাকতে ভিডিওটাকে আপলোডে না দিলে ব্যাস আমার আপলোড হতে দেরি হয়ে যাবে। আর
চলো আজকে মঙ্গলবারের রান্নাবান্না তোমাদের সাথে এক ঝলক শেয়ার করি। তো এখানে রয়েছে সজনে ডাঁটা, আলু পটল দিয়ে একটা চচ্চড়ি মতন, হাঁড়িতে ভাত রয়েছে, আর কুমড়ো ভাজা করা হয়েছে। পেঁয়াজ দিয়ে কুমড়ো ভাজাটা না খেতে বেশ ভালো লাগে, তোমরাও একবার ট্রাই করবে। কালো জিরে ফোড়ন দেবে, পেঁয়াজ ফোড়ন দেবে, আর কুমড়োটাকে নুন হলুদ দিয়ে ভাজবে। আর রয়েছে টক ডাল, আর টক ডালের না ওই উপরের পাতলা জলটা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে রয়েছে মাছের ঝাল। এই হচ্ছে আমাদের আজকের রান্নাবান্না।
তো এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা ওদিকে এটো মুছছে, আর আমার বর আবার কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে, কিন্তু আকাশে বিশাল মেঘ ডাকছে, মানে গুড়গুড় গুড়গুড় করেই চলেছে জানো। আর দেখতে পাবে ওই দিকে ওই দিকে পুরো হচ্ছে ধান তুলছে। চলো এই যে ভাত মাছ দিয়ে এই যে এইগুলোকে মেখে দিই। বৃষ্টি পড়ছে জানো? হ্যাঁ বাইরে বেরিয়ে দেখো।
দুপুরবেলায় ঝমঝমিয়ে নেমে আসলো বৃষ্টি। বৃষ্টির পর ভালোই কিন্তু ঝড়ের মতন হাওয়া উঠলো, তবে ঝড় বেশি হয়নি, হালকা হাওয়া দিয়েছে, কিন্তু বৃষ্টি কিন্তু খুব হয়েছে। আর ওয়েদারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর জানলাটা খুলে রেখেছি, হালকা হালকা জলের ঝাপটা আসছে তো, মানে বসেছিলাম জানলার পাশটাতে, বসতে পারি না, খাটেই বসি। অন্য সময় হলে জানলার এই বক্স জানলাতেই বসতে পারতাম, কিন্তু এখন এই মুহূর্তে তো এরম চাপা জায়গায় বসাটা ঠিক না উঠে, তো তার জন্যে বিছানার মধ্যেই বসেছিলাম। কিন্তু ওই যে জানলা দিয়ে হাওয়াটা আসছে আর জলের ঝাপটা ভীষণ ভালো লাগছিলো। সকাল থেকে যা গরম লাগছিলো, খুব কষ্ট পাচ্ছিলাম মানে গরমে। আর দেখো হাওয়াও উঠেছে, তবে হাওয়া খুব একটা দেয়নি, বৃষ্টিটাই খুব বেশি হয়েছে। আর কারেন্ট তো নেই। আর আমার বরকে ভাগ্যিস কাজে যেতে দিইনি, পুরো যেতে যেতে রাস্তাতেই মানে বৃষ্টি পড়ে যেত, মানে রাস্তাতে আটকে পড়তো আর কি। দুপুরবেলায় লম্বা ঘুম দিয়েছিলাম জানো তো, আমরা তিনজনেই মানে লম্বা একটা ঘুম দিয়ে তারপর মানে সন্ধেবেলায় উঠে দেখি অন্ধকার হয়ে গেছে। আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর এদিকে ইস্যু ফুলের ভুসিটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ মনে ছিল না গতকালকে ভেজানোর কথা, তো এখন যখন মনে পড়লো তো ভাবলাম রান্নাঘরে আসি, এসে ভিজিয়ে দিই। আর বুঝতেই পারছো কারেন্ট নেই, অন্ধকার, আর চার্জার লাইটটাই এখন আমাদের সম্বল। তো মা ওইদিকে আটা মাখছে, আর হচ্ছে তরকারির জন্য পটল আলু কেটে দিয়েছে, আমি তরকারিটা বসিয়ে দেবো। আর এদিকে আমি ওই যে কী বলে এটাকে, ইস্যু ফুলের ভুসিটা, সেটাকে ভিজিয়ে রাখলাম, কারণ এটা প্রতিদিন সকালবেলা তো খেয়ে যায়, তো দুটো দিন খাওয়া হয়নি কারণ আমি ভেজাতে ভুলে গেছিলাম তার জন্য। তো দেখা যাক কারেন্ট কখন আসে, রান্নাটা করে নিই, কারণ ওর কারেন্টের আশায় থাকলে তো হবে না, চার্জার লাইট যতক্ষণে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই কারেন্ট চলে আসলো, দেখতেই পেলে। তো চার্জার লাইটটা বন্ধ করে দেবো। আর হচ্ছে এদিকে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি, তরকারি বসিয়ে দিয়েছি, মা আটা মাখছে। আসলে কি বলতো, রাত্রিবেলায় না আমি চেষ্টা করি তরকারিটা করার, আর মা রুটি করে নেয়। মা রুটিটা খুব ভালো করে। আসলে সকাল থেকে রান্না বান্না সমস্তটাই তো মা করে, ঘরের কাজকর্ম। আর আমার সংসারে খুব বেশি কাজ না হলেও যেটুকু হয় সেটুকু তো করে, আর সকালে রান্না তো মাই করে। তো তার জন্যে রাত্রিবেলার এই রুটি আলুর যে তরকারিটা হয় তো সেটা আমি করি, মা হচ্ছে রুটি করে নেয়।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসেছি হচ্ছে ওষুধের টোপলা নিয়ে। আর কারেন্টটা তো অনেক জ্বালাচ্ছিল সন্ধ্যে থেকে, এখন ঠিকঠাক আছে, তবু ফ্যানটা এখানটায় রেখে দিলাম, কারণ কারেন্ট চলে গেলে এই ফ্যানটাই তো আমাদের সঙ্গী। দুপুরবেলা ঘুমিয়েছি তো, দুপুরবেলা ঘুমোলে মানুষের নাকি মুডটা ফ্রেশ থাকে, শরীর ভালো লাগে, কিন্তু আমার তো ঘুমিয়ে উল্টো হয়ে গেল, মাথা যন্ত্রণা করছে, মানে হালকা হালকা মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না। ওষুধ তো খাবো না মাথা যন্ত্রণার, আর আমি খুব একটা ওষুধ খাইও না মাথা যন্ত্রণার জন্য, আগে মানে আগেও খেতাম না, এখন তো খাই না। আগে মানে যখন সহ্য করতে পারতাম না তখন গিয়ে মাথা যন্ত্রণার ওষুধ খেতাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি তরকারি আর সাথে ছিল কলা, ব্যাস খেয়ে দিয়ে নিয়েছি। চুলটা উপরে বেঁধে নিয়েছি। সন্ধ্যে থেকে একটু চুল বাঁধবো বা মুখটা একটু ক্লিন করবো সেটাও করবো, ইচ্ছে করছে না, ভালো লাগছে না। হুম, তো এই যে এখন জল হাতে রয়েছে, এই যে ওষুধ, এখন চলো এই ওষুধটা খাই, ভালো লাগে না আর ওই ওষুধ খেতে।
এখনো চলবে তিন মাসের জন্য।
হোমিওপ্যাথি ওষুধ যত দাও আমি তত খাবো, কোনো সমস্যা নেই, কিন্তু এই অ্যালোপ্যাথি ওষুধ খেতে গিয়ে আমার মানে বিরক্ত লেগে যায়। এখন তাও একটু খেয়ে খেয়ে অভ্যাস এসছে, আগে তো খেতেই পারতাম না, দিতাম আর সেই বমি চলে আসতো, নাহলে আটকে যেত, এরম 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 করতেই থাকতাম এরকম। যাই হোক চলো, কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি তো, ব্লগটা এখানে এন্ড করছি কেমন। আগামীকাল হচ্ছে বুধবার, নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা বলছি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, জানিও আজকে দুপুরবেলায়, মানে আজকে কি বার গেল, মঙ্গলবার তো, মঙ্গলবার দুপুরবেলায় কাদের কাদের বাড়ির কাছে মানে বৃষ্টি হয়েছে, বাড়ির ওখানে বৃষ্টি হয়েছে। আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে অল্প, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছিল, ওই জন্য একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে অমৃতাঞ্জন দেবো, দিয়ে এখন ঘুমোবো। চলো টাটা, শুভরাত্রি।